প্রামাণিক, উপসহকারী পরিচালক, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, শরীয়তপুর। আমাদের এখানে ডুবুরি কল যদি হয়, তাহলে দেখা যায় মাদারীপুর থেকে ডুবুরি আনা হয় এবং সেখান থেকে কাভার দেওয়া হয় এবং বরাবর এইভাবে আমরা কাজ করছি। আপাতত আমাদের গাড়ি পাম্প আছে, কোনো সমস্যা হচ্ছে না বা এরকম মনে হয় সমস্যা আমরা ফেস করবও না। হ্যাঁ, আমাদের অপারেশনাল কাজ বা ডুবুরি কাজ মোটামুটি বা অন্যান্য অপারেশনাল কাজ সন্তোষজনকভাবেই আমরা জনগণের সাথে মিলেমিশে করছি। মাদারীপুর থেকে ডুবুরি কল আসতে বড় জোর হয়তো বা 20 মিনিট থেকে 25 মিনিট সময় লাগে, এর বেশি নয়। হ্যাঁ, এতে করে আমাদের এই ডুবুরি কলের ব্যাপারে বা অপারেশনাল কাজ ব্যাপারে কোনো সমস্যা হচ্ছে না।